আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কলাভবন এবং শহীদ মিনারের প্রাঙ্গণের সামনে, এবং যে উঁচু স্তম্ভটি দেখা যাচ্ছে এটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। এবং এই শহীদ মিনারের পাশে আপনারা যে সুপ্রশস্ত রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন। এবং এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে রাস্তাগুলো আছে এখানে ব্যাটারি চালিত রিক্সাগুলো চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কারণ বেশ কিছুদিন আগে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এই ঘটনা ঘটার ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ব্যাটারি চালিত রিক্সাগুলো সম্পূর্ণভাবে চলাচল বন্ধ রেখেছেন।